হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিপুলের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। যারা একটু পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা অর্ডার করবেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আর আমরা মূলত হলাম হোলসেলার। তো আজকে যে ডিজাইনটা আসছে সেই ডিজাইনটা একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আগে আমরা লেমন কালারটা দিয়ে শুরু করব। পার্টি জামা যারা চাচ্ছিলেন একটু গর্জেসের মধ্যে একটু কম প্রাইসে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন। এটা থাকবে আপনার গলার নেকটা একদম ফুল এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম সেলাই করা, এগুলো কিন্তু উঠবে না, এগুলো প্রত্যেকটা একদম সেলাই করা আছে, ফুল অল ওভার কাজ করা। দেখেন ডিজাইনটা একটু দেখেন, ফুল অল ওভার কাজ করা। আর এটা নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা 4 পিস পেয়ে যাচ্ছেন, আপনার কিছুই কিনতে হবে না, সব কিছু দেওয়া আছে, শুধু নিয়ে বানাবেন। আর এটা হবে আপনার হাতার স্লিপটা, স্লিপটাও কাজ করা থাকবে, ব্যাক সাইডটা থাকবে সলিড। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলন কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান ক্যাশমিলন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিপুলের এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। চারপাশে কাজ থাকবে, প্লাস ফুল বডিতে ওড়নাতে কাজ থাকবে। জামাতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা জামা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন পার্পেল কালারটা দেখেন, সব আপুদের পছন্দের যে কালার, কালারটা কিন্তু অনেক জোস, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা নিচের দামানটা দেখেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার কালার, হাতাটাও আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা। 2250 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো। দেখেন এই ডিজাইনটা দেখেন, ওনার কালেকশনটা মাত্র 2250 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যেগুলো দেখানো হচ্ছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং WhatsApp number. আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আমরা মূলত হলাম হোলসেল, আপনারা হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এটা হলো সিভিট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে একদম পার্টি জামার মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র 2250 টাকায়। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার এই যে এরকম কাজ থাকবে, ব্যাক সাইডটা শুধু এই পিছনের কাজ থাকবে, এটা হাতায়ও কাজ থাকবে। এটা হলো হাতার কাজটা, এটার মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, দেখবেন এগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। মাত্র 2250 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন বিপুলের এই ডিজাইনটা নিতে। দেখেন এটা হলো আমাদের <clears throat> imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। তো দ্রুত এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।